আগরতলা রেল স্টেশন থেকে পাঁচজন মানব পাচারকারী দালাল এবং একজন বাংলাদেশি সহ 14 কেজি শুকনো গাঁজা আটক করা হয়। এ বিষয়ে আগরতলা সরকারি রেল পুলিশ থানার ওসি জানান, শুক্রবার মধ্যরাত থেকে জিআরপি পুলিশ, বিএসএফ, সোনামুড়া ও যাত্রাপুর থানার পুলিশের যৌথ অপারেশন শুরু হয় রেল স্টেশনে। তারপর পুলিশ ভারতীয় দালাল ও বাংলাদেশিদের আটক করতে সক্ষম হয়। যাদের আটক করা হয়েছে তাদের নাম জলিল মিয়া, মোহাম্মদ হাসেন। তারা দুজনের বাড়ি ধনপুর মাজাদি বাড়ি এলাকায়। অপর তিনজন হল মনির হোসেন, জসিম উদ্দিন, আলমগীর হোসেন। তাদের বাড়ি যাত্রাপুর থানাধীন বিরামপুর এলাকায়। এবং যে মানব পাচারকারীদের আটক করা হয়েছে তারা বাংলাদেশিদের বেআইনিভাবে ভারতে প্রবেশ করতে সহযোগিতা করার পাশাপাশি তাদের বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়ার কাজ করতেন। অপরদিকে বাংলাদেশের এক নাগরিককে আটক করা হয়েছে। শুক্রবার অভিযুক্ত বাংলাদেশিকে রেল স্টেশন থেকে আটক করা হয়েছে। তার বাড়ি বাংলাদেশ সুনামগঞ্জ এলাকায়। অপরদিকে 14 কেজি শুকনো গাঁজা আগরতলা রেল স্টেশন থেকে আটক করা হয়েছে। এর মালিকানাও পাওয়া যায়নি।
তারা যারা বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতের বর্ডার ক্রস করে আসতো, তাদেরকে হেল্প করতো এবং থাকারও ব্যবস্থা করতো এবং শেল্টার দিত এবং তাদের মানে রেল স্টেশন যে গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছানোর তাদের একটা নেটওয়ার্ক ছিল। তারা এটা এতদিন ধরে করে আসছিল আর কি। তো আমরা ওই মামলার মানে সূত্র ধরেই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তো আজকে আমরা তাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করছি এবং
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.